শস্যনিরাপত্তা বিমা থাকলে পাশে ফসল চাষে স্বস্তি আসে।
আরে শোনেন শোনেন কৃষক ভাই রে, শোনেন দিয়া মন, শস্যনিরাপত্তা বিমার কথা করিব বর্ণন।
শোনেন শোনেন কৃষক ভাইরে, শোনেন দিয়া মন,
শোনেন দিয়া মন।
শস্যনিরাপত্তা বিমার কথা করিব বর্ণন।
ভাইজান, তুমি খেত পারে কি করো?
এই জলিল, আরে দেখ ধানের কি অবস্থা হইছে দেখ।
ধানের কি হইছে?
আরে হবাই ধানে পাক ধরছে, বৃষ্টির নাম গন্ধ নাই, কয়দিনের মধ্যে তো পুইরা কয়লা হয়ে যাইব।
হাই হাই ভাইজান, কি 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 কইতাছো তুমি এইসব? হ্যাঁ, এই বীজ সার সেচ কামলা, আমি এতগুলো টাকা খরচ করলাম ফসলের পিছনে, ফসল ঘরে তুলতে পারলাম না। আমার আমার ক্ষেতের কি হইব?
কি আর হইব, এলাকার জুড়ে সব ফসল শেষ হয়ে যাইব। জমি জমি রেহা কি করুম, বেশি বিদেশ যামুগা।
এই সেলিম খারা, এই সারা আমার একটু বুঝায় কত কেমনি কি?
এই বোকার মতো এগুলো কি কইতেছিস তোরা? আরে শস্যনিরাপত্তা বিমাটা করলেই তো ফসলের সব সমাধান হয়ে যায়।
সেই তাহলে এখন আমি কি করব, বিদেশ না বিমা?
কি করবি তুই জানিস, আমি বিদেশ যাব, কয়েক বছর পর বস্তা ভরে টাকা আনবো।
সেলিম, এই সেলিম, সেলিম খাড়া। বাবা, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি বউ, এই চাষবাস আর করবো না, বিদেশ গিয়ে টাকা কামাবো।
কি কইলা তুমি? আমার ঘরে রাইখা তুমি বিদেশ চলে যাবা?
তো হয় কি অবস্থা দেখতেছো না, চান্দি ফাটা রইদে সব ফসল নষ্ট হয়ে যাইতেছে। গত মৌসুমে আলু পাই নাই, এই মৌসুমে ধান, সামনের বার কি হইব খোদাই ভালো জানে। আর আমনের মৌসুমে তো টাকা পয়সা কম নষ্ট করলাম না, তার চেয়ে আমি বিদেশ গেলে।
তোমার মতো একটা গেরস্ত মানুষ বিদেশ যায় কি লাভ কত? তোমার যেখানে খুশি সেখানে যাও, ঠিক আছে? আমি গেলাম বাপের বাড়ি, যাও।
কই যাও ছোট বউ?
ছোট বউ, ঘর বাড়ি ফেলায় কই যাইতেছ?
আর কই যামু ভাইজান, বাপের বাড়ি যাইতাছি। আপনার গেরস্ত ভাই তাল বানা শুরু হয়েছে, রোদে নাকি খেতে সব ধান পুড়ে যাইতাছে। আমাকে কি খাওয়াইবো সেটা নিয়ে তার চিন্তা।
আমি এখন মাঠ থেকে আইলাম, কি অবস্থা! আরে কাঠফাটা রইদের তাপে চাষি গো মাথায় হাত। জলিলে কতবার কইলাম তুই এটা শস্য নিরাপত্তা বিমাটা কর।
না না ভাইজান, আমি আর ক্ষেতের কামে টাকা খাটাবো না, আর তোমরা আসো সবাই খালি আমার লইয়া। হ্যাঁ, আমি আর থাকুই নাই বাড়িতে।
এ জলিল, জলিল, আরে মাথাটা ঠান্ডা রাখ।
আরে কই যাও?
এ জলিল,
দেখলেন ভাইজান আমি এখন কি করুম?
যাও তুমি ঘরে যাও, যাও আমি দেখতেছি।
এইগুলা কি কও, ধান পুইরা শেষ।
মা একটু পানি দে।
ভাগ্যিস তুমি শস্য নিরাপত্তা বিমাটা করছিলা। যাও, দেরি করো না, তাড়াতাড়ি BRAC অফিসে যাও, যাও।
মা তুই খেয়াল, আমি আইতাছি।
কিরে কোন আইছস?
এই তো আসলাম।
আরে ও BRAC Microfinance কর্মসূচি কৃষকের বন্ধু,
কৃষকের বন্ধু,
ফসলের ক্ষতিপূরণ নিতে ভুলবেন না কিন্তু,
ভাইরে ভুলবেন না কিন্তু,
বিমা দাবি পূরণ করবে আমাদেরই ব্রাক,
আমাদের এই BRAC
কৃষকের সুবিধা দিতে সদাই দিচ্ছে ডাক।
আরে ওহো অতিবৃষ্টি অনাবৃষ্টি উচ্চ তাপমাত্রা,
উচ্চ তাপমাত্রা
নিম্ন তাপমাত্রায় আর অধিক আর্দ্রতা,
বাইরে অধিক আর্দ্রতা,
পোকার আক্রমণ আছে যত রোগ বালাই,
যত রোগ বালাই,
বন্যা খরা শিলা বৃষ্টি।
ঝড়ের কোনো চিন্তা না।
আরে শস্য নিরাপত্তা বীমা থাকলে পাশে ফসল চাষে
স্বস্তি আসে।
এই যে ভাই, কৃষি বিমার কথা কইলেন, এতে কি আসলে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়
কি কন ভাই, এই যে রোদ, উচ্চ তাপমাত্রা, এর কারণে যদি ফসলের কোনো ক্ষতি হয় চাষিরা তো টাকা পাইব।
না? এই যে তারপরে পোকা মাকড় এই সমস্যা তো আছেই।
ঝড় বন্যা শিলাবৃষ্টি হইলে কি হইব?
আবহাওয়াজনিত কারণে বা এলাকা ভিত্তিক কোনো কারণে ফসলের ক্ষতি হলে আপনি টাকা পাইয়ে যাবেন।
এটা তো খুবই ভালো খবর। আচ্ছা ভাই, এই এই বিমাটা কেমনে করে?
আপনাকে এলাকায় BRAC অফিস আছে না,
আছে।
ওইখানে যান, তারা ভালোভাবে বুঝিয়ে দেবে। এই জন্য তো বলি ভাই, শস্য নিরাপত্তা বিমা থাকলে পাশে।
ফসল চাষে স্বস্তি আসে।
আচ্ছা চল এখনই তাহলে BRAC অফিসে যাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
রেজা ভাই, অবস্থা তো খুব খারাপ, খেতে যেয়ে তো আমার কলিজা শুকাই গেছে।
এই দেখেন, আপনার মতো আরো অনেক কৃষক অতিরিক্ত তাপে এবার বোরোর ফলন নষ্টের অভিযোগ নিয়ে আসছে।
কি কন ভাই, এইভাবে ফসল নষ্ট হইলে আমরা বাঁচবো কেমনে?
প্রকৃতির উপর তো কারো হাত নাই, কি কর? আপনার তো বীমা করাই আছে, মনে হয় বীমা পাইয়াই যাবে।
হ্যাঁ,
যান আপনার ওই হাসন ভাইয়ের লগে কথা কন,
হ্যাঁ,
চিন্তার কিছু নাই।
ওই বর্ষাই আছে।
আমার কি হইব ভাই? তাহলে আমার কি হইব? ও ভাইজান, তুমি আইছো?
তুমি তো বোকামি করছো। তোমার যদি এখন বীমা করা থাকতো তাহলে কত লাভ হইতো কও? এই এলাকার একজন কৃষকও যদি বীমার টাকা পায় তাহলে আমগো এলাকার সকল কৃষকই এই ক্ষতিপূরণটা পাইতো।
কোন কোন শস্যের উপরে বীমা করুন যাইব?
আলু, ভুট্টা, বোরো, আমন চাষে পাওয়া যায়, পরে আম, পেঁয়াজ এইসবও বীমা সুবিধার আওতায় আননের পরিকল্পনা আছে।
ও, তাহলে তো খুব ভালো খবর।
অবশ্যই ভালো খবর, প্রত্যেক কৃষকের ভবিষ্যতের জন্য এই বীমা সবার করা উচিত।
ভাই, আমি কি বীমা করতে পারব?
কেন পারবা না? কৃষিকাজের সাথে জড়িত যে কোনো মানুষই স্বল্প এবং এককালীন প্রিমিয়াম দিয়ে এই সেবা নিতে পারবো।
ভাইজান, তুমি কি কও?
বুদ্ধি যখন খুলছে তা অবশ্যই করবি, এমনই কইরা ফেলা ভাই, আর দেরি করিস না।
জি।
চল ভাই বস। হ্যাঁ বাই।
BRAC Microfinance কর্মসূচির শস্য নিরাপত্তা বিমা।